আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ, প্রবাস থেকে দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আসলে আজকের সকালের পরিবেশটা জাস্ট দেখার জন্য যে কত সুন্দর, অনেক সুন্দর আজকের যে দৃশ্যটা, ঠিক আছে, জাস্ট আমি আপনাদের জন্য একটু জাস্ট তুলে ধরলাম। তো মাশাল্লাহ আজকে সকালটা মাশাল্লাহ অনেক সুন্দর। সৌদি আরব রিয়াদ, ঠিক আছে, সৌদি আরব রিয়াদ শহরটা মাশাল্লাহ অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। এখানকার সব কিছু পরিবেশ চাঞ্চল্য মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আমি নবীর দেশে আছি, এটাই আমার কাছে অনেক, বুঝছেন। আমি নবীর দেশে আসছি, তো আমার জন্য দোয়া করবেন। আমি ইনশাল্লাহ আগামী রমজান মাস, পবিত্র মাহে রমজান মাস, আমি ইনশাল্লাহ ওমরা করতে যাব। ওমরা করবো ইনশাল্লাহ। সবার জন্য আমি দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে। তবে দেখেন আজকের সেই সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর লাগে দেখতে, অনেক ভালো লাগে। আমি প্রায় এই রাস্তার পাশে আসি, আইসা এই পরিবেশগুলো দেখি অনেক ভালো লাগে। দেখি গাড়ি যাচ্ছে আসছে, ঠিক আছে, আমার অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে, ঠিক আছে। তো আপনারা দেখেন, আপনাদেরকেও ইনশাল্লাহ ভালো লাগবে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, ঠিক আছে। আর আমি ইসলামিক ভিডিও বানাই, সবাই আমার ইসলামিক ভিডিওগুলো দেখবেন। যদি ভালো লাগে তাহলে দেখবেন, যদি ভালো না লাগে স্কিপ করে দেবেন, সমস্যা নেই। যদি ভালো লাগে দেখবেন, ভালো না লাগলে স্কিপ করে দেবেন, ঠিক আছে। আমি বলবো না যে আমার ভিডিওগুলো দেখতে হবে, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই দেখবেন, ঠিক আছে। তো সবাইকে সবাইকে আবারও বলছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি সৌদি আরব জানেন, আমি রিয়াদে থাকি। আমি তিন বছর যাবৎ সৌদি আরবে আসছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবান, আমি ইনশাআল্লাহ ভালো আছি। আমি প্রথম অবস্থায় যখন সৌদি আরবে আসছি জানেন, আমার তিন মাস কাজ ছিল না। এক মাস কাজ করছি এক জায়গায়, সেখানে আমার স্যালারি দিচ্ছিল না। পরে আমি অন্য জায়গায় অন্য জায়গায় চলে আসছি, ঠিক আছে। তো কোন জায়গায় আসছি সেটা আমি অবশ্যই শেষ পর্যায়ে আমি দেখাবো। রেস্টুরেন্টটা, আমি রেস্টুরেন্টে পরে কাজ নিচ্ছি। একজনকে জিজ্ঞেস করছি, ভাই কাজে লোক নেবেন নি, লোক লাগবে কিনা, ঠিক আছে। সবাই না করে, সবাই না করে। তো সে হঠাৎ করে একদিন পার্ট টাইম জবের জন্য আসছিল, তো পরে সেখানে বলছে ফুল টাইমের লোক লাগবে। পরে ওই লোকটা ছিল হিন্দি, ঠিক আছে, ইন্ডিয়া। তো উনি বলছে, আর আমি সাথে সাথে আসছি আসছি আর আল্লাহর রহমত আপনাদের দয়া আমাকে নিয়ে নিছে।